الرحمن الرحيم. قل يا عبادي الذين أسرفوا على أنفسهم على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, হে আমার বান্দাগণ, যারা অপরাধ করেছ আল্লাহর রহমতে তোমরা কেউ নৈরাশ হয় না। কেউ চুরি করেছ, চুরি করার পরে তুমি ভেবে নিও না যে আমাকে আল্লাহ ক্ষমা করবে না। তুমি ডাকাতি করেছো বলে তুমি যেন নৈরাশ হয়ে যেও না, আল্লাহর দয়া থেকে তুমি নিরাশ হয়েও না। তুমি ভেবো না যে আল্লাহ তোমাকে ভুলে গেছে। তুমি জিনা করেছো বলে তুমি আল্লাহর দয়া থেকে তুমি সরে যেও না, কেননা আল্লাহর দয়া কত তোমার জানা নাই। সারা দিন একটা ছেলে যেমন মা বাবার কাছে অপরাধ করে, সন্ধ্যা আসলে, সন্ধ্যা ঘনিয়ে আসলে সেই ছেলেটা যেমন মা বাবার কোলে পড়ে যায়, বাবার পাটি ধরে ক্ষমা চায়, মাকে জড়িয়ে ধরে ক্ষমা চায়, ওগো আমার প্রাণের আব্বা মা, আমি জেনে অজেনে অনেক অন্যায় অনেক ভুল করেছি গো মা, তুমি আমাকে ক্ষমা চোখে দেখো, তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমার গর্ভধারিণী মা, যদি আমাকে তুমি ক্ষমা না করো পৃথিবীর কোনো মানুষ আমাকে ক্ষমা করবে না গো মা। এইভাবে মায়ের কাছে যদি আপনি ডুগরিয়ে কান্না করতে পারেন, তাহলে আপনার গর্ভধারিণী মা আপনাকে যেমন দেরি করবে না, সঙ্গে সঙ্গে আল্লাহ ওই মা তোমাকে ক্ষমা করে দেবে, ক্ষমার দৃষ্টিতে দেখবে। ঠিক অনুরূপ আপনি আজকে চুরি করেছেন, ডাকাতি করেছেন, ছিনতাই করেছেন, আপনি অন্যায়ের উপরে অন্যায় করেছেন, নামাজ পড়েন নাই, রোজা রাখেন নাই, হজ করেন নাই, যাকাত দেন নাই, ঠিক এইভাবে একটা একটা করে দুইশো তিনশো চারশো পাঁচশো পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার পর্যন্ত তুমি অন্যায় করেছো, কিন্তু অন্যায় করার পরেও আল্লাহ বলছেন, ওরে আমার গোলাম, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা অন্যায় করেছো, অন্যায়টা করার পরে অনু- অনুভব করতে পেরেছো যে আমি অন্যায়কারী, আমি অপরাধে করে অপরাধী, আমি অন্যায় করেছি, জুলুম করেছি, এইবার করো কি, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তুমি আল্লাহর দয়া থেকে নৈরাশ হইও না। কেননা ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, তুমি পাপ করে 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 এই জমিন থেকে যদি তুমি আসমান পর্যন্ত যদি অন্যায় করে ফেলো, গুনাহ করে ফেলো, আমার আল্লাহ বললেন, বান্দারে, ইয়াগফিরু যুনুবা, তোমার সমস্ত গুনাহকে আমি আল্লাহ ক্ষমা করে দিব। কেন না আমি ক্ষমা করব কিনা তোমার কি বিশ্বাস হয় না রে বোন বান্দা? ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম, আমি যে গাফফার, আমি যে সাত্তার, আমি জবরদস্তে জবরদস্তে গুনাহ কো মাফ করনে ওয়ালা, এটা কি তুমি জানো না? নাম্বার দুইয়ে ঘোষণা দিলেন, সূরা জুমারে বলে দিলাম। এইবার বলি আপনাদেরকে, সূরা মুমিনুন বলে একটা সূরা আছে, ওই সূরার ভেতরে আল্লাহ জানিয়ে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বিগফির ওয়ারহাম, রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। আমার আল্লাহ বললেন, গোলাম, হে আমার প্রতিপালক, ক্ষমা করুন। আল্লাহকে যখন আপনি বলবেন, হে আল্লাহ, রব্বিগফির ওয়ারহাম আনতা খায়রুর রাহিমিন, ওগো প্রভু, ওগো প্রতিপালক, ওগো সৃষ্টিকর্তা, ওগো হায়াতের মৌতের মালিক, সর্বশক্তিমান, তুমি আমাকে করো কি, ও মানে ও তুমি আমাকে ক্ষমা করে দাও, আমাকে অন্যায়কারী ভেতর থেকে তুমি আমি তুলে নাও, আমার ওপরে তুমি ওয়ারহাম, তুমি দয়া করো, এবং তুমি যে সর্ব দয়ালুদের ভেতরে, তুমি দয়ালুদের ভেতরে শ্রেষ্ঠ দয়ালু, তুমি যে দয়ালুর ভেতরে শ্রেষ্ঠ দয়ালু। আমার মা দয়া করে, আমার বাবা দয়া করে, আমার দাদা দয়া করে, আমার প্রতিবেশী দয়া করে, কিন্তু সারা পৃথিবী এবং জমিনে যত দয়াকারী আছে, সমস্ত দয়াকারীর ভেতরে ওয়ারহাম আনতা খায়রুর রাহিমিন, তুমি যে দয়াকারীদের ভেতরে শ্রেষ্ঠ দয়াকারী, সুতরাং তোমার কাছে আমি পাপ করে ফিরে আসতে চাই, পবিত্র হতে চাই। ওগো মওলা, তুমি আমাকে পবিত্র করে দাও। এই প্রসঙ্গে শুধু কোরআন নয়, হাদিস, হাদিসের ভেতরে আপনি যদি যান আপনি বুঝতে পারবেন হাদিসের ভেতরে কি লেখা রয়েছে। আল্লাহর নবী কি বলছে শুনে নেন। ওগো সাকর গাছার দিন দরদি ভাই বোনেরা, আপনারা কান খুলে আপনারা শুনেন। আন আবি হুরায়রাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম্মা কাযাল্লাহুল খালকা কাতাবা কিতাবান ফাহুয়া ইনদাহু ফাওকা আরশিহি ইন্না রাহমাতি সা রাহমাতি সাবাকাত গাযাবি। হযরত আবু হুরায়রা হতে বর্ণনা করছেন, তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আবু হুরায়রা শুনেছি আল্লাহ যখন মাখলুক সৃষ্টি ইচ্ছা করেন করলেন, একটি পত্র লিখলেন যা তার নিকটে, তার নিকটে অর্থাৎ আরশের উপর আছে, সেটা আমার দয়া, আমার দয়া আমার ক্রোধ অতিক্রম করেছে। কি? আমার দয়া আমার ক্রোধ অতিক্রম করেছে। বুখারী শরীফের হাদিস। এই হাদিস দ্বারা প্রমাণিত হয়, এই হাদিস থেকে বোঝা যায় স্পষ্ট ভাষায় যে আল্লাহ অন্যায়ের জন্য শাস্তি দিতে চান না। যারা অন্যায় করেছে, জুলুম করেছে, ভুল করেছে, তার জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিন শাস্তি দিতে চান না, হ্যাঁ, বরং হ্যাঁ তাকে সময় দেন, ক্ষমা চাওয়ার জন্য একটা সুযোগ করে দেন। হ্যাঁ, তাহলে মহান আল্লাহ রব্বুল আলামিন কত বড় দয়াবান, কত দয়াশীল দেখেন যে আল্লাহ আমাদেরকে পাপ করেছি বলে সহজে আমাদেরকে সাজা দিতে চান না। ক্ষমাটা, হ্যাঁ, এই যেমন এগারো মাস আপনি অন্যায় করেছেন, এগারো মাস আপনি পাপ করেছেন, এই এগারো মাসের পাপ রাশিগুলোকে এই একটা ক্ষমা মাস, একটা খণ্ডন করার মাস, এগারো মাসের পাপ খণ্ডন করার জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কাছে মাহে রমজান দিয়েছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। হ্যাঁ, বুখারী শরীফ ও মিশকাত শরীফের দুই হাজার তিনশো পঁয়ষট্টি নম্বরে বললেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, আল্লাহর নবী বললেন, একশোটি রহমতে রয়েছে আল্লাহর কাছে, যা হতে একটি মাত্র রহমতে তিনি জিন, মানুষ ও পশু কীট পতঙ্গের ভেতরে তিনি বন্টন করেছেন। সুবহানাল্লাহ। হ্যাঁ, একশোটির ভেতরে আল্লাহর কাছে ধরলেন একশো রহমত রয়েছে, দয়া রয়েছে। ওই একশোটির ভেতরে, একশোটি রহমতের ভেতরে একটি তিনি ছেড়ে দিয়েছেন আর নিরানব্বইটি তিনি জমা করে রেখেছেন। ওই একটি আবার বলছেন আমি মানুষ এবং জিন এবং হিংস্র বাঘ, কীট পতঙ্গ, পশু পাখি তাদের ভেতরে আমি বন্টন করে দিয়েছি। ওরে আমার বোনেরা, ওরে আমার ভাইয়েরা, ভালো করে কান কর্ণপাত করুন। তাহলে একটি দয়া আল্লাহ বলছেন আমি সবার ভেতরে বন্টন করে দিয়েছি। বাঘ বাঘিনী দেখবেন, সে দেখবেন হরিণের বাচ্চা পেলে যেমন প্রলুব্ধ হয়, হরিণ যেমন দেখলে তার মাংস যেমন তার আকর্ষণ, তার শিকার যখন সে ঝাঁপিয়ে পড়ে খেয়ে নেয়, এবং মাংসাশী প্রাণী, সেখানে বাঘ সিংহের সামনে যদি একটা মানুষ পড়ে যায় তাহলে মানুষটাকে খেয়ে নেবে, দয়া দেখাবে না। বন্ধুরে আমার, ওই বাঘ বাঘিনী তার বাচ্চাকে কেমন করে সে আবার দুধ দেয়। আ একটা বাঘ, হিংস্র বাঘ, সে কিন্তু দেখবেন সে মানে মা হয়ে সন্তানকে কিভাবে দুধ দেয়, সন্তানকে কিভাবে দুধ দেয় সেটা আপনি জানেন অবশ্যই। শুধু তাই নয়, একটা মানে কুকুর নিকৃষ্ট প্রাণী, সে হয়তো দেখা যাচ্ছে নিজের সন্তানের ওপরে কতটা দয়াবান, কতটা দয়ালু। সে দেখবেন তার সামনে যদি একটা বাচ্চা, একটা কুকুরের যদি দশটা বাচ্চা হয়, ওই দশটা বাচ্চার ভেতর থেকে কোনো মানুষ হোক কোনো প্রাণী হোক, একটা বাচ্চাকে যদি উঠিয়ে নিয়ে চলে যায়, মা দেখবেন সহ্য করতে পারবে না, ওই কুকুরিনী সহ্য করতে পারবে না। ওই একটা বাচ্চাকে মানে রক্ষা করার জন্যে সে দেখবেন আক্রমণ করবে। শুধু তাই নাই মায়েরা আমার, বোনেরা আমার, একটা মানে আপনার বাড়িতে হাঁস মুরগি আছে, একটা মুরগি দেখা যাচ্ছে কুড়িটা বাচ্চা চড়াই করতে বার হয়েছে, কুড়িটা বাচ্চাকে সঙ্গে করে নিয়ে পোকামাকড় খেতে বার হয়েছে। হঠাৎ করে যদি মানে আকাশ পথ থেকে হঠাৎ করে যদি ওপর থেকে একটা চিল বা শকুন, একটা চিল বা কাক যদি সেখানে ঝাঁপিয়ে পড়ে, দেখবেন ওই কুড়িটা বাচ্চা দেখবেন সঙ্গে সঙ্গে দেখবেন মায়ের ওই ডানার ভেতরে, মায়ের পাখার ভেতরে, মায়ের পরের ভেতরে দেখবেন সঙ্গে সঙ্গে লুকিয়ে যায়। তাহলে ওই মুরগির বাচ্চাকে কে শিক্ষা দিল? ওই মুরগির বাচ্চাটাকে কে বলে দিল, ওরে মুরগির বাচ্চা মুরগির ছানা, হাঁসের বাচ্চা হাঁসের ছানা, তোমাদের মাথার ওপরে যদি কাক যদি এসে যায়, চিল যদি এসে যায়, ওটা তোমাদের চিরশত্রু, তোমরা ওকে চিনে নাও। এটা আল্লাহ শিক্ষা দিয়েছে কোথায়? মায়ের পেটে ডিমের ভেতরে প্রশিক্ষণ দিয়েছে। ঠিক ওইভাবে আমার আল্লাহ কোরআনের ভেতরে মানুষকে শিক্ষা দিয়েছেন কি, লা তাজিদান্না সাদ্দান্নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানু ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। ওরে মুমিন মুমিনারা, আমার আল্লাহর গোলাম, আল্লাহর গোলামদেরকে আল্লাহ জানিয়ে দিলেন, তোমাদেরকে মুমিন মুমিনাদেরকে বলছি, তোমরা শুনে নাও বুঝে নাও, তোমরা শুনে নাও বুঝে নাও। লা তাজিদান্না সাদ্দান্নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানু ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। ইহুদি নাসারা যারা কোরআনের চিরশত্রু, তারা ইহুদি নাসারা যারা, তারা কোরআনের শত্রু শুধু তাই নয়, তারা নবীর শত্রু। তবে শুধু নবীর শত্রু নয়, মোমেন মোমেনারও শত্রু। সুতরাং ওখান থেকে তোমরা সাবধান সাবধান সাবধান, সেখানে তোমরা যাবে না। তাহলে বন্ধুরে আমার, আপনাকে মনে রাখতে হবে আল্লাহর দয়ার কোনো শেষ নাই। আল্লাহর দয়া কত দেখেন, বুখারী মুসলিম মিশকাত শরীফে একটা হাদিস আছে, দুই হাজার তিনশো উনসত্তর নম্বর হাদিস। হযরত আবু হুরায়রা হতে বর্ণিত এই হাদিসটা, যে বলছেন, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, এক ব্যক্তি কখন ভালো কাজ করেনি, এক ব্যক্তি জীবনে ভালো কাজ করেনি, এবং কি পরিবার পরিজনকে ডাক দিলেন, মানে মালের তার কোনো শেষ ছিল না, মালের তার কোনো কমতি ছিল না। আল্লাহ যে নিরানব্বইটা দয়া নিজের কাছে জমা করে রেখেছে, সেই নিরানব্বইটা দয়া কিভাবে তিনি কাজে লাগাবেন সেটা হাদিস থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে। তবে ওই ধনী ব্যক্তিটা জীবনে ভালো কাজ করেনি, নামাজ পড়েনি, রোজা রাখেনি, হজ করেনি, যাকাত দেয়নি, এক কথায় শরীয়তের ভেতরে কোনো ভালো কাজ তার জীবনে ঘটেনি। কিন্তু অন্তিমকালে মৃত্যু শয্যায় সহিত যখন সেই সময় ছেলেকে ডাকলো, মেয়েকে, আত্মীয় স্বজন প্রতিবেশীকে ডাক দিয়ে গ্রামবাসীকে ডেকে বলে দিল, ওরে আমার হালবর্গরা, তোমরা শুনে নাও, জেনে নাও, বুঝে নাও, আমি জীবনে মাল মাল কি মানে দুঃখ কি আমি বুঝতে পারিনি, সুতরাং মালের কোনো কমতি আল্লাহ আমাকে দেয়নি, কিন্তু আমি সেই আল্লাহর দেওয়া মালের ওপরে আমি না শুকরিয়া করেছি, শুকরিয়া করতে পারিনি এবং তার উপরে আমি হক আদায় করতে পারিনি। তবে শুনে নাও, জেনে নাও, আমি যখন মারা যাব আমাকে কম মানে দাফন করবে না, আমাকে কবরে তোমরা দেবে না, কবর খোঁড়া করা কোনো দরকার নাই, কবরে আমাকে দেওয়া দরকার নাই, জানাজা পড়াও দরকার নাই। আমার লাশটা কি করবে? ওই হিন্দুদের মতো ওদের মতো করবে কি, বেদিনরা যেমন করে, মারা গেলে তার লাশটাকে মুখে আগুন দিয়ে, বড় ছেলে মুখে আগুন দিয়ে ওই লাশটাকে যেমন পুড়িয়ে ভস্ম করে দেয়, ঠিক ওইভাবে আমাকে আগুনে পুড়িয়ে দেবে। কেননা শুনে নাও রে বাবারা, সোনারা আমার, আমি কেন তোমাদেরকে বলছি, কোরআনের ভেতরে হাদিসের ভেতরে উল্লেখ আছে যে জাহান্নামের যে আগুনটা, ওই নারী জাহান্নামা খালিদিনা ফিহা, আমাদের মতো পাপিষ্ঠ মানুষদেরকে যে জাহান্নামে আল্লাহ দেবেন, ওই জাহান্নামের আগুনটা এই দুনিয়ার আগুন থেকে ঊনসত্তর গুণ তার তীব্রতা বেশি, শক্তি বেশি। সুতরাং ওখান থেকে এক টুকরা আগুন যদি পৃথিবীতে আল্লাহ পাঠিয়েছেন, সেই আগুন থেকে যদি এরকম আমেরিকান যদি ওই রকম পুড়ে যদি দাও দাও করে পুড়ে ছাই হয়ে যায়, যদি পাহাড় পুড়তে পারে, জমিন পুড়তে পারে, পানিতে আগুন লাগতে পারে, তাহলে ওই জাহান্নামের আগুন সত্তর ভাগের এক অংশ নিয়ে যদি এই পৃথিবীকে পুড়ে যদি এরকম ভস্ম করে দিতে পারে, আমি আমার মতো আমার মতো পাপিষ্ঠ মানুষকে যখন ওই জাহান্নামের আগুনে ফেলা হবে রে, ওরে আমার ওরে আমার ছেলেরা, ওরে আমার আহাল বর্গরা শুনে নাও, ওই জাহান্নামের আগুন আমি সহ্য করতে পারবো না, তোমরা আমাকে পুড়িয়ে নষ্ট করে দেবে। ঠিক ওকে তাই করা হলো, মারা গেল। গল্প শোনাইনি, বুখারী শরীফের ভেতরে উল্লেখ আছে, বুখারীর ভেতরে আল্লাহর নবী বলেছেন, ওই জাহান্নামী মানুষটা মরার পরে, মরার আগে ওসিয়ত করে দিয়ে মারা গেল। এবার তার ছেলেরা আহাল্লা করলো কি, লাশটাকে পুড়িয়ে যখন এইভাবে ছড়িয়ে দিল, জঙ্গলে দিল, পানিতে সাগরে দিয়ে দিল, ঝড় বাতাসে উড়িয়ে দিল। এবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আসল যেটা সেটা হলো আত্মা বা রূহ বা জীবন। এই আত্মাটাকে সামনে রেখে তার বডিটাকে আবার তৈরি করে দিল, ঝড় বাতাসকে সাগরকে বলে দিল, এই এই ব্যক্তির বডি কোথায় আছে, এর ছাই পোড়া ছাইটা কোথায় আছে? বলল আমার বুকে আছে, তাড়াতাড়ি তুমি ফিরিয়ে দাও। যখন ফিরিয়ে দেওয়া হলো তখন সেই বডিটা তৈরি করে ভেতরে রুহ দিয়ে এবার আল্লাহ প্রশ্ন করলেন, হে বান্দা তুই কেন করেছিলি এইরকম? বলবে রব তুমি তো অন্তর্যামী মালিক, আমি কেন করেছি তুমি তো সব জানো, আমি মিথ্যা বললেও তুমি জানো, সত্য বললেও তুমি জানো। তোমার কাছে যখন ধরা পড়েছি আর মিথ্যা বলার কোনো অবকাশ নাই। আল্লাহ, জীবনে আমি তোমার শুকরিয়া করতে পারিনি, তোমার ইবাদত করতে পারিনি, হ্যাঁ, ফলে আমি আমার ছেলে মেয়েদেরকে বলেছিলাম আমি জাহান্নামের আগুন নিতে পারবো না, কবরের সাজা নিতে পারবো না, এর বিদায় আমাকে তোমরা পুড়িয়ে ছাই নষ্ট করে দিও। আল্লাহ বলবেন, যাও, তোমার এই ভয়টুকুর জন্য আমি আল্লাহকে ভয়ে, আমি আল্লাহর সৃষ্টি ওই জাহান্নামের আগুনের ভয়, আমি আল্লাহর সৃষ্টি কবরের আযাবের ভয়, পুলসিরাতের ভয় তোমার অন্তরে অন্তিম কালে যখন এসেছিল, তাহলে আমি আল্লাহ তোমাকে দয়া করে ক্ষমা করে তোমাকে জান্নাত দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর দয়া কত বড়, হ্যাঁ, আল্লাহ কত দয়াশীল। দেখেন, আল্লাহ এরকম একটা পাপী মানুষকে, জাহান্নামী মানুষকে দয়া করে জান্নাত দান করতে পারেন। শুধু তাই নয়, বুখারী, মুসলিম, মিশকাত শরীফে দুই হাজার তিনশো সত্তর নম্বর একটা হাদিস থেকে প্রমাণিত, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে কত যুদ্ধ বন্দী আসলো, দেখা গেল একটি স্ত্রী লোকের দুধ ঝরে পড়ছে, আর সে শিশু এমনকি অনশন দৌড়াদৌড়ি করছে। হঠাৎ সে বন্দীদের মধ্যে একটি শিশু পেল, এমন তাকে দুধ পান করাও। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বললেন, তোমাদের কি মনে হয় এই স্ত্রী লোকটি নিজের ছেলেকে আগুনে নিক্ষেপ করতে পারে? আল্লাহ নবী জিজ্ঞাসা করছেন, সে কি পারে? সে যখন অন্যের সন্তানের প্রতি এত দয়া দেখায়, মানে আমার স্তনে দুধ আছে, আমার সন্তান থাকলে খেত, আমার সন্তান নেই, কিন্তু অপরের সন্তানটা কান্না করে খাদ্যের জন্য, ক্ষুধা লেগেছে, ওর ক্ষুধা নিবারণের জন্য একটা মা যেমন তার স্তনের দুধ যেমন পান করাতে পারে, এত দয়া, এত মায়া, এত মহাব্বত, এত ভালোবাসা দিতে পারে, তাহলে ওই মেয়েটা, ওই দুধদানকারিনী মেয়েটা কি নিজের সন্তানকে ইচ্ছাকৃত সজ্ঞানে সুস্থ অবস্থায় সে কি মানে যা ওই আগুনে নিজের সন্তানটাকে ফেলতে পারে? তখন নিজের সন্তানকে কি আগুনে নিক্ষেপ করতে পারে? এই প্রশ্ন করলেন। সাহাবা বললেন, হে রাসূল, কখনোই না, কখনোই না, সে কখনোই পারবে না। অপরের সন্তানের ওপর যদি এত দয়া, এত মায়া হয়, তাহলে যে সন্তানটাকে দশটি মাস পেটে ধারণ করেছে, আড়াইটি বছর দুধ পান করিয়েছে, আঠারো বছর তাকে লালন পালন করেছে, এই কুড়ি বছরে তাকে বিবাহ মানে দিয়ে ও সংসার জীবন তৈরি করে দিয়েছে, ওই সন্তানকে কখনোই মা সহ্য করতে পারবে না, মা কখনোই মেনে নেবে না, মা কখনোই দিতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি উত্তরে বললেন, নিশ্চয় নিশ্চয় আমার নিশ্চয় নিশ্চয় আল্লাহ তার বান্দার প্রতি, এই বান্দা আল্লাহ রাব্বুল আলামিন ওই মায়ের চেয়ে, যে মা নিজের সন্তান অপরের সন্তানের ওপরে এত ময়া, এত ভালোবাসা, এত মহাব্বত, আমার আল্লাহ তার চেয়েও সন্তানের প্রতি দয়া অপেক্ষা অধিক। তার মানে সন্তানের ওপরে মা যেমন দয়া করে, এ চেয়েও হাজার হাজার গুণ শত শত করে কি তার থেকে বেশি দয়াবান হবে আমার আল্লাহ বান্দার ওপরে, পাপী বান্দাদের ওপরে। তাহলে বন্ধুরে আমার একটা জিনিস বোঝার চেষ্টা করেন, এই হাদিস দ্বারা বোঝা গেল আল্লাহ কত বড় দয়ালু, আল্লাহ কত বড় দয়ালু। একটা জিনিস ভাবুন, আন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউদখিলুল আহাদান লা ইউদখিলু আহাদান মিনকুম আমালুহুল জান্নাতা ওয়ালা ইউজিরুহু মিনান নারি ওয়ালা আনা ইল্লা বিরহমাতিল্লাহ। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুনেছি, কি বলেছেন তিনি, তোমাদের কাউকে তার আমল জান্নাতে পৌঁছাতে পারবে না, পারবে না, পারবে না। কি? এবং তাকে জাহান্নাম হতেও বাঁচাতে পারবে না, এমনকি আমাকেও নয়, আল্লাহর রহমত ছাড়া। একটা জিনিস ভেবে নেন, গল্প শোনাচ্ছি না, মুসলিম মিশকাত শরীফে হাদিস শোনাচ্ছি, দুই হাজার তিনশত বাহাত্তর নম্বর হাদিস। তুমি নামাজ পড়েছ বারো বছর কি দশ বছর বয়স থেকে ষাট বছর পর্যন্ত তুমি নামাজি নামাজ পড়েছ, তুমি মনে করছো আমি তুমি ফুলে ফেপে ঢাক হয়ে গেছো, আমি বড় নামাজি, আমি নামাজের কারণে আমি জান্নাতে যাব। অনেক জনা হয়তো মনে করছে আমি মাদ্রাসা মসজিদে লাখ লাখ টাকা দান করেছি, আমি বড় দাতা, আমি দান করার বিনিময়ে আমি জান্নাত পাবো। অনেক জনা মনে করছো আমি হজ করেছি, আমি কাবা শরীফ তাওয়াফ করেছি, সাফা মারওয়া দৌড় দিয়েছি, আমি জাবালে নূর গিয়েছি, আল্লাহর নবীর কবর জিয়ারত করেছি, মক্কা মদিনা আমি পাড়ি দিয়েছি, এত কিছু করার বিনিময়ে আমি জান্নাত পেয়ে যাব। অনেকেই মনে করছেন আমি মানুষের দুঃখ কষ্টর পাশে দাঁড়িয়েছি, এত দুঃখ কষ্ট, এতিম ছেলেরা রাস্তায় রাস্তায় কান্না করে বেড়াচ্ছিল, ওই এতিম ছেলেদের কান্না মুছে দিয়েছি, তাদের খাবার দিয়েছি, তাদের পোশাক দিয়েছি, তাদের বাড়ি দিয়েছি, তাদের গাড়ি দিয়েছি, এইভাবে তাদের জীবনের সমস্ত প্রয়োজনটাই আমি মিটিয়ে দিয়েছি। ওই এতিম মিসকিনদের দুঃখ আমি কষ্টই আমি তাদের বুঝতে দিইনি, এর বিনিময়ে আমি জান্নাত পাবো।
কিন্তু আল্লাহর নবী কত সুন্দর কথা বললেন, কি বললেন? লা ইউদখিলু আহাদান্না মিনকুম আমালুহুল জান্নাতা ওয়ালা ইউজিরু ওয়ালা ইউজিরুহু মিনান নার। জান্নাত তো দূরের কথা, জাহান্নামের আগুন থেকেও তুমি বাঁচতে পারবে না। ওয়ালা আনা ইল্লা বিরহমাতিল্লাহ, ওয়ালা আনা ইল্লা বিরহমাতিল্লাহ। যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাকের দয়া না থাকবে ততক্ষণ পর্যন্ত তুমি পরিত্রাণ পাবে না, পাবে না, পাবে না। জাহান্নামের আগুন থেকে পরিত্রাণ আর জান্নাত যাওয়া এটা সম্পূর্ণ একটা আল্লাহর দয়ার উপরে নির্ভর করে। আল্লাহর দয়া যদি না থাকে তাহলে আপনি কখনোই পেতে পারেন না বা পাবেন না, এটা আপনাকে বিশ্বাস করতে হবে। তবে একটা শেষ কথা বলে দিই, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? আল্লাহর দয়া বেশি এবং রাগ কম। ভালো করে শোনেন, আল্লাহর দয়া বেশি, আল্লাহর রাগ কম, মানে রাগকে অতিক্রম করেছে দয়া, রাগকে আল্লাহর রাগ এক জায়গায় রেখে ওইটা অতিক্রম করেছে আল্লাহর দয়া। সহিহ বুখারীর ভেতরে আছে যে হযরতে আবু সাঈদ খুদরি, হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিসটা, আল্লাহর নবী বললেন হাজারে নয়শো নিরানব্বইটি মানুষ জাহান্নামে যাবে। আবারও কথাটা রিপিট করছি, ভালো করে কর্ণপাত করেন। যদি গল্প গুজবে মগ্ন থাকেন, যদি এক অপরে মানে গল্প আনন্দ ফুর্তি করেন, ওই কথাটা ওই গল্পটা কিছুক্ষণ বন্ধ রাখেন। ভাইয়েরা আমার, বোনেরা আমার, সোনারা আমার, লাল আমার, আপনারা ভালো করে হাদিসটা কর্ণপাত করেন। আল্লাহর নবী কি বললেন? হাজারে নয়শো নিরানব্বইটি জাহান্নামে যাবে, আল্লাহ এত দয়া থাকার পরও।